লিওনেল মেসি, হ্যাঁ, তিনি আছেন, এখনও ফুরিয়ে যাননি। বয়স একটু বেড়েছে সময়ের সঙ্গে সঙ্গে, কিন্তু তাতে কি, এখনও তিনি বর্তমানে তরুণ প্রজন্মের ফুটবলারদের সাথে পায়ে পা মিলিয়ে খেলে যাচ্ছেন। বয়স নামক যে সংখ্যাটা রয়েছে তাকে বুড়ো আঙুল দেখিয়ে অনবদ্যভাবে খেলছেন, ঠিক 18 বছর বয়সের মেসির মতো। ঠিক আগে যেমন করতেন, মাঝ মাঠ থেকে একা বল টেনে প্রতিপক্ষ খেলোয়াড়দের ড্রিবল করে একদম দৃষ্টিনন্দন গোল করছেন এবং করাচ্ছেন। এই তো কিছুদিন আগের কথা, ক্লাব বিশ্বকাপের প্রি কোয়ার্টার ফাইনালে 4-0 গোলে পরাস্ত হয়েছিলেন লিওনেল মেসির নেতৃত্বাধীন ইন্টার মিয়ামি। সাথে সাথে ব্যাপক ট্রোলের শিকার হতে হয়েছে LM10কেও। নিন্দুকেরা বলেছে মেসি শেষ, মেসি বুড়ো হয়ে গেছে, মেসির পক্ষে আর নতুন কিছু করা সম্ভব না। কিন্তু তাদের সেই সব সমালোচনাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে গোলে ফিরলেন এবং ফেরালেন 18 বছর আগের সেই আঙ্কারা মেসির স্মৃতি। সত্যি জাদুকর মেসির এমন জাদু দেখার জন্যই তো বারবার খেলা দেখা এবং টিভির সামনে তৃষ্ণার্ত চাতক পাখির মতো চেয়ে থাকা, কখন দেখা যাবে মেসির পায়ের জাদু। সত্যি 38 বছর বয়সে এসেও তিনি জাদু দেখাতে পারেন। মেজর লিগ সকারে ফিরেই জোড়া গোল করেছেন মেসি। ফলে মন্ট্রিয়াল সিএফকের বিরুদ্ধে জয় ছিনিয়ে আনতে কোনো অসুবিধা হয়নি এবং 4-1 গোল ব্যবধানে ম্যাচটি হেলায় জিতে নিয়েছে ইন্টার মিয়ামি। ম্যাচের শুরুটা মেসির জন্য অপ্রীতিকর ছিল, কারণ মেসির ভুলের জন্যই ম্যাচ শুরুর মাত্র 2 মিনিটের মধ্যেই মন্ট্রিয়ালের প্রিন্স আয়ুসুর বল জালে জড়িয়ে দেয়। ফলে শুরুতেই গোল হজম করতে হয় মিয়ামিকে। তবে কে জানতো ভুলের মাসুল জোড়া গোলের মাধ্যমে চুকিয়ে দেবেন LM10 এবং একটি অ্যাসিস্টও করেছেন। ম্যাচের বয়স তখন 33 মিনিট। তাদেওকে মাপা পাস বাড়ান মেসি। তাদেও কোনো ভুল করেনি বল প্রতিপক্ষের জালে জড়াতে। তবে মেসির জাদু দেখানো তখনও বাকি। 40 মিনিটে সুয়ারেজের পাস থেকে দৃষ্টিনন্দন গোল করেন মেসি। এটিই ছিল প্রথম গোল। তবে তৃতীয় গোলটি আসে 50 মিনিটে সেগোভিয়ার পা থেকে। দ্বিতীয় গোলটি ছিল চোখ ধাঁধানো। প্রতিপক্ষের 4 ফুটবলারকে কাটিয়ে মাঝ মাঠ থেকে একক দক্ষতায় বিপক্ষের জাল কাঁপান বাঁ পায়ের জাদুকর। 2007 সালে গেটাফের বিরুদ্ধে অনেকটা এমনই গোল করেছিলেন লিও। ওই সময় ধারাভাষ্যকর সেই গোলকে আঙ্খারা মেসি আঙ্খারা মেসি বলে সম্ভাষণ করেন। ইন্টার মিয়ামির হয়ে এই গোল যেন 18 বছরের সেই স্মৃতিই ফিরিয়ে আনে। নেটাগরিকরা এই ঘটনাকে বলতে শুরু করেছেন আঙ্কারা মেসি পার্ট 2। সত্যি এমন জাদু দেখার জন্যই তো ফুটবল খেলা দেখা।